চাচুকে কি বলবো?
Stupid. দিয়ে দাও, বলে দিবে।
আমাদের মনকে স্পর্শ করে যায়, আমাদের মনকে ছুঁয়ে যায়, আমার মনকে ছুঁয়ে গেছে। এবং I think অনন্য মামুনের এটা one of the best work, one of the best film he has made.
বড় হবে না।
অনেকদিন ধরে দেখবো দেখবো করে প্ল্যান করছিলাম, বাট সময়ের অভাবে আসলে দেখতে পারিনি। বাট রিমার্ক হারলেম টিম আমরা আসলে দেখার ডিসিশন নিয়েছি। So that was so good acting, location and Shakib ভাইয়ের কথা আলাদা করে কি বলবো, so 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 good and super.
আচ্ছা, আর যেটা আসলে দরদ দেখবো আমারও প্ল্যান ছিল, বাট আমি যখন প্রথমে শুনতে পেলাম যে আমাদের মেগাস্টারের সাথে বসে তার সিনেমা দেখতে পারবো, এত বছর পর এরকম একটা সুযোগ কে মিস করতে চায়? তো প্ল্যান করেছি যে না, এখানেই দেখবো, একসাথে সবাই দেখবো। তো সব মিলিয়ে দরদ তো অনেক ভালো হয়েছে, এটা আসলে আমরা জানতেই পারি। আহ সবকিছু দেখলে মানুষ কেমন হচ্ছে, হল রেকর্ড সবকিছু দেখলে আমরা জানতে পারি দরদ কেমন হয়েছে। কিন্তু এই যে এক্সপেরিয়েন্স, মেগাস্টারের পাশে বসে সিনেমা দেখা, এটা আসলে কোনো তুলনা হয় না। এন্ড ওভারঅল মামুন ভাই কংগ্রাচুলেশন। আসলে everything is fair in love and war, না? এইটাই।
দরদ সিনেমাটা আমার কাছে খুবই দরদিয়া লেগেছে, একদম যেটাকে বলে যে আমাদের মনকে স্পর্শ করে যায়, আমাদের মনকে ছুঁয়ে যায়, আমার মনকে ছুঁয়ে গেছে। এবং I think অনন্য মামুনের এটা one of the best work, one of the best film he has made.
বড় হবে না।
এবং আমাদের সবার প্রিয় মেগাস্টার শাকিব খানকে আমি কি আর বলবো, সে বরাবর আমাদেরকে তার অসাধারণ পারফরমেন্স দিয়ে জাস্ট মনোমুগ্ধ করে দেয়। So it was a really great experience যে তার সাথে একসাথে বসে সিনেমাটা দেখতে পেরেছি। এবং আমাদের সবাইকে রিমার্কের পক্ষ থেকে thank you আজকে আসার জন্য।
সুপারস্টার শাকিব খানের সাথে বসে, মেগাস্টারের পাশে বসে সিনেমাটা দেখেছি, এর থেকে আর বড় কিছু হতে পারে না। আর দরদ এমন একটা সিনেমা, আমি যেটা দেখলাম, দরদ দেখে মনের মধ্যে আসলে দরদই আসে। Thank you. Sorry, আমি শোনি।
আসসালামু আলাইকুম। Thank you everyone.
দেখা হয়নি এর আগে না?
আবারও আপনাদের সাথে দেখা হয়ে গেল।
আমার নাম সেমন্তী দাস।
অনেকদিন ধরেই দরদ দেখার জন্য খুব উদ্গ্রীব হয়েছিলাম। আর আসলে এবার দরদ আমি যেমন এক্সাইটেড ছিলাম, তেমন আমার পাশাপাশি আমার যে কোম্পানি রিমার্ক হারলেম, আমাদের সকলেই খুব এক্সাইটেড ছিল যে আমরা সবাই একসাথে দেখব রিমার্ক পরিবার। সো আজকে একনল পরিবারের একনল পরিবারের পক্ষ থেকে আজকে এই শো এর আয়োজন করা হয়েছে। চমৎকার একটি সিনেমা দরদ। আসলে আমরা দরদ খুব সিম্পল একটা গল্পের সিনেমা দরদ। বলবো না আপনাদেরটাই শুনবো? তাহলে একটু কোয়াইট হতে হবে।
আপনারা দেখেছেন তো দরদ? ভালো লেগেছে?
লেগেছে। সাকিব ভাই, একটা প্রশ্ন ছিল, এই চরিত্র করার।